সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন থাই লঙ্গান জাতের চারা। আপনারা এই ফল সম্পর্কে সকলে অবগত। দর্শকবৃন্দ, এটা কিন্তু বারো মাসি হয়ে থাকে এবং এই জাতগুলো সম্পর্কে আপনারা সকলে অবগত। এই জাত এটা কিন্তু একটা উন্নত একটা জাতের চারা এবং গাছগুলো দেখেন যেভাবে গাছে, এবং হাইটের কথা যদি বলি 4 থেকে 5 ফিট কিন্তু গাছগুলো হাইট অনায়াসে হচ্ছে। দর্শকবিন্দু, এই লঙ্কাটা খেতে কিন্তু অনেক মিষ্টি এবং সুস্বাদু হয়ে থাকে। আপনারা চাইলে যে আপনাদের বাড়ি উঠানে, বাসার ছাদে এবং বাণিজ্যিকভাবে কিন্তু চাষাবাদ করলে লাভবান হবেন ইনশাল্লাহ। দর্শকবিন্দু, এই গাছগুলোর দামের কথা যদি আসি, গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় বিক্রি করে দিয়ে থাকি। দর্শকবিন্দু, লঙ্গানে আমরা যদি বলে তিনটা সাইজ পাবেন, বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোটো সাইজ। তিনটা সাইজের গাছ আমাদের কাছে পাবেন। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের তারা দেশের সকল প্রান্তে, মানে বাংলাদেশের 64টা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবিন্দু, সকল ভাই ও বোনের উদ্দেশ্য বলে আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন গাছ ক্রয় করে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন, কিন্তু Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে চারা ক্রয় করলে আপনারা কখনো প্রতারিত হবেন না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো গাছগুলো পেয়ে যাবেন। দর্শকবিন্দু, এই গাছগুলোর দামের কথা যদি বলি, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা পাইকারি খুচরো উভয় বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের যে কোনো গাছ লাগলে আমাদেরকে বলতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের কাছে আম, কাঁঠাল, কমলা, মালদা সহ নারিকেল সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে, সকল ধরনের চারা পাইকারি খুচরো উভয় বিক্রি হয়ে থাকে। আপনাদের যে কোনো গাছ প্রয়োজন হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। Whatsapp, imo number দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার করতে পারেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।